আজকে দর্শক ভাইয়ের চারটা গাভি দেখাবো, যে দর্শক ভাই চারটা গাভি আমার সঙ্গে আমার তেন একসাথে নিবি, বুঝছেন ভাই?
জি
রাখাল খরচ, গাড়ি ভাড়া, বাংলাদেশে যে প্রান্তের জায়গা একদম ফ্রি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম ভাই আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আবার ভালো ভালো গরুগুলাই নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক কালেকশন দেখলেন, নতুন নতুন কালেকশন আবার।
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে দর্শক ভাইয়ের গাভি দেখাবো 4 পিস।
4 পিস।
জি হ্যাঁ, সবগুলো দুধের গাভি, সবগুলো দুধের গাভি, সবগুলোর সাথে বাচ্চা আছে।
এগুলা তো সব দুধের গাভী। আচ্ছা, সবগুলোর সাথেই বাচ্চা আছে।
জি
এগুলা তো একদম গ্যারান্টি সহ ভাই।
হ্যাঁ, একদম গ্যারান্টি সহ, যে দর্শক ভাই নেবে একদম গ্যারান্টি সহ দেওয়া যাবে।
আপনার খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারে আসি দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে, সমস্যা নেই।
তো আপনার শুরুতে একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শাহিন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাসুরিয়া।
আচ্ছা জি জি। আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে তো যোগাযোগ করলে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে ভাই।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গরু বাছুর সবগুলো ভিডিও করে দেখতে পারবে, আমার থেকে কিনতে পারবি।
আচ্ছা, তো ভাই চলেন আপনার গরুগুলা এক এক করে আমার দর্শক ভাইরে দেখাই।
হ্যাঁ দেখেন,
ভাই ভিডিওর শুরুতে যে সাদা কালো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের, কি জাতের এটা?
এটা একটা Holstein Friesian গাভি।
Holstein Friesian.
জি হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভি।
মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত এই গরুটার?
এটা সবাই মাত্র 4 দাঁত।
4 দাঁত। কি বাচ্চা দিছে সাথে?
জি, এটা সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আছে 14 দিন।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন? 14 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি, দর্শকের বাচ্চাটা দেখান যে বাচ্চাটাও সুস্থ।
14 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, বাচ্চার বয়স আছে 14 দিন।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বাচ্চা দিয়েছে। জি, ষাঁড় বাচ্চা।
গাভীটার দাঁতে 4 খেন।
জি,
অনেক বড় একটা গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
এই গাভীটাতে দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 23-24 লিটার।
আচ্ছা 23-24
হ্যাঁ, যে দর্শক ভাই নেবে একদম 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি সহ নিতে পারবে নাকি?
জি
যে কোনো দর্শক ভাই নিলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারে 2-4 দিন থাকি কিংবা 7 দিন বই থাকি দহন করে নিতে পারে, যে দর্শক ভাই আসুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখেন যে উলানে এখনো পানি আছে, দিনের মধ্যে এখনো 4-5 বার টানা লাগতেছে ভাই। দেখেন দর্শক ভাইকে দেখেন, হ্যাঁ, এখনো দিনের মধ্যে 4-5 বার টানতেছে, মানে হালকা পানি আসতে উলানে।
আচ্ছা, দিনের মধ্যে এখনো 4-5 বার টানতেছেন। আচ্ছা এখন পানি আছে বা?
জি, এখনো পানিটা যায়নি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটার দাঁতে 4 খেন, দুধের গ্যারান্টি থাকবে এই গরুটার থেকে তাহলে 23 লিটার।
23 লিটার। হ্যাঁ, যে দর্শক ভাই এখন 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাজা টাজাও অনেক চওড়া আছে দর্শক দেখেন। তো এই গরুটার দাম রাখেছেন কেমন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি 2,70,000 টাকা।
2,70,000।
জি
দাঁতের 4 খেন, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
তো এটা ছিল ভিডিওর 1 নম্বর।
জি
চলেন ভাই 2 নম্বর গরুটা দেখাই। ভাই 2 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গাভী, মুন্ডি জাতের গাভী মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, এটা একটা মুন্ডি জাতের গাভী। দর্শক দেখান যে একটা মুন্ডি জাতের গাভী। হ্যাঁ, মাথার কাছে ক্যামেরাতে দর্শক দেখান যে একটু সিংহের কোনো মনে করেন চিহ্ন না, দর্শক দেখান দেখেন।
আচ্ছা কোনো শিং নাই।
হ্যাঁ, অরিজিনাল একটা ঝুটি মুন্ডি।
এটা এটা কোন দেশের মুন্ডি ভাই?
এটা মনে করেন যে বর্ডার ক্রস হয়ে আছে।
আচ্ছা বর্ডার ক্রস মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা মুন্ডি, সঙ্গে তো অনেক কিউট একটা বাচ্চা।
জি হ্যাঁ, অনেক সুন্দর একটা বড় সড়ো মুন্ডি গাভী। আর সুন্দর একটা বাচ্চা আছে, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা?
হ্যাঁ, মার গায়ের রঙই ষাঁড় বাচ্চা আছে, বয়স আছে 11 দিন।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন? 11 দিন বাচ্চার বয়স।
জি এখন লাভই পড়েনি, কাঁচা লাভই পড়েনি। দর্শক দেখেন যে এখন লাভের সাথে আছে।
এখনো লাভের সঙ্গে আছে।
জি,
গাভীটার দাঁতে কয় দাঁত বললেন ভাই?
এটারও চার দাঁত।
এটারও 4 দাঁত।
হ্যাঁ, এটারও চার দাঁত।
প্রথম না দ্বিতীয় বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ, এই গাভীটাতে দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে সকাল বিকাল দিয়ে 22 লিটার।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? সকাল বিকাল দিয়ে 22 লিটার, একদম গ্যারান্টি তো নাকি ভাই?
জি হ্যাঁ দর্শক ভাই একদম 22 লিটার দুধ যেন একদম সামনে বসে থাকবে দর্শক ভাই, ঘোষ দহন করে একদম মাপি দিবি 22 লিটার দুই বেলা।
আচ্ছা আচ্ছা, 22 লিটার একদম গ্যারান্টি সহ।
জি,
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গোটার দাম চাচ্ছি 2,45,000 টাকা।
2,45,000।
জি
মুন্ডি গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি 22 লিটার।
জি, যে কোনো খামারে গেলে এই গাভীর দাম চাবে 3,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি সেরকম দাম চাই বিক্রি করেন না, সীমিত দাম, সীমিত দামে বিক্রি করেন।
না, আমি সেরকম দাম চাই বিক্রি করিনি ভাই। হ্যাঁ
তো চলেন, এটা ছিল ভিডিওর 2 নম্বর, চলেন 3 নম্বর গরুটা দেখাই ভাই।
দেখেন,
ভাই 3 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
এটাও Holstein Friesian গাভী। জি দর্শক দেখাবো চারটা গাভী আজকে, চারটাই Holstein Friesian গাভী।
Holstein Friesian. দাঁতে কয় দাঁতে গরুটা?
এটারও চার দাঁত।
4 দাঁত।
জি, সঙ্গে এটারও ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 14 দিন।
14 দিন।
জি,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে চারখানে অনেক সুন্দর একটা গাভী। দর্শক দেখেন মাশাআল্লাহ, উলান পালানো অনেক আছে। দুধ কেমন?
এই গাভীর থেকে দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে 25 লিটার।
দুই বেলা দিয়ে 25 লিটার।
হ্যাঁ দর্শকের দেখান যে এই গাভীর থেকে দুধ পাচ্ছি দুই বেলা 25 লিটার।
খামারে এসে দেখে তো নিতে পারবে ভাই।
হ্যাঁ, খাবারে আসি দেখে শুনে দহন করে নিতে পারবে।
গাভীটার দাঁতে 4 খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি 25 লিটার।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক বড় একটা গাভী। এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গোটার দাম চাচ্ছি 2,60,000 টাকা।
2,60,000।
জি
এটা ছিল ভিডিও 3 নম্বর সিরিয়ালে গরু, দাঁতের 4 খেন দর্শক, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি একদম 25 লিটার।
জি হ্যাঁ, দুধের গ্যারান্টি একদম 25 লিটার যে দর্শক ভাই নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো 2,60,000, 25 লিটার দুধ। এটা ছিল ভিডিও 3 নম্বর সিরিয়ালে গরু। চলেন 4 নম্বর গরুটা দেখাই ভাই।
জি,
ভাই 4 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও অনেক বড়। কি জাতের এটা?
এটাও Holstein Friesian গাভী। দর্শক দেখান যে চারটা গাভী Holstein Friesian.
Holstein Friesian. আচ্ছা, চারটা গাভী দেখালেন, চারটা একদম Holstein Friesian মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর।
জি,
দাঁতে কয় দাঁত ভাই?
এটারও চার দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁত মানে Holstein Friesian. দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গাভীর থেকে দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে সকাল বিকাল দিয়ে 20 লিটার।
সকাল বিকেল দিয়ে 20 লিটার দুধ একদম গ্যারান্টি।
20 লিটার। জি হ্যাঁ, দুধ একদম গ্যারান্টি, যে ভাই লেগে একদম 20 লিটার দুধ গ্যারান্টি।
খামারে আসবে, দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি তাহলে 20 লিটার।
20 লিটার।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটারও সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সবগুলাই ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 14 দিন।
14 দিন। আচ্ছা আচ্ছা, 14 দিনের বাচ্চা, গাভীটার দাঁতে 4 খান, 20 লিটার দুধের গ্যারান্টি।
জি হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভী, চারটা গাভী চারটাই মনে করেন বড় সাইজের গাভী।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। আচ্ছা আচ্ছা, তো এটার দাম রাখিছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি 2,40,000 টাকা।
2,40,000।
জি
ভিডিও 4 নম্বর সিরিয়ালের গরু, 20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ জি জি
তো আজকে এই চারটা গরু দেখালেন ভাই।
হ্যাঁ, দর্শকের একটা চারটা করে দেখাবো।
আজকে যদি এই চারটা গরু আমার কোনো দর্শক ভাই নেয় ভাই, এই চারটা গরু নিলে কি সুযোগ সুবিধা একটা অফার দেন ভাই?
এই চারটা গরু দর্শক ভাই যদি আমার তিন একসঙ্গে নেয়, গাড়ির ভাড়া রাখাল খরচ একদম ফ্রি।
জি জি।
আর যদি দুটা নেয় তাহলে অর্ধেক টাকা ফ্রি গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা, চারটা গরু নিলে গাড়ি ভাড়া রাখাল ভাড়া একদম ফ্রি, আপনার খামার পর্যন্ত পৌঁছানো খরচা আপনার।
হ্যাঁ, ফুল টাকা ফ্রি। আর যদি দুটা নেয় আর তাহলে হাফ টাকা ফ্রি। হ্যাঁ, যতক্ষণ যত টাকা লাগে ওর বাসা পর্যন্ত পৌঁছাতে ওই টাকা আমি দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আজকে চারটা গরুই দেখালেন ভাই, তো অনেকক্ষণ সময় দিচ্ছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।